আসসালামু আলাইকুম, তুহিন অ্যাপ মেডিসিন টিপ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো আপনাদের ছোট বাবুদের গায়ে যদি হাতে পায়ে যদি পানি গোটা ওঠে তাহলে আপনারা কী কী ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে কথা বলবো। তো আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছোটো ছোটো বাবুদের হাত পায়ে অনেক রকমের পানি গোটা ওঠে, তো তাহলে আপনারা ব্যবহার করতে পারেন flucloxacillin 100 ml এবং অ্যালসেট বা হিস্টাসিন সিরাপ অ্যান্টিহিস্টামিন। যেমন এটা হচ্ছে আপনার 12 চামচ পানি দিয়ে 5 ml এর 12 চামচ পানি দিয়ে এটাকে গোলাইতে হবে, গরম পানিকে ঠান্ডা করে 1 চামচ করে 6 ঘন্টা পর পর খাওয়াতে হবে। এবং অ্যালসেট আপনি 1 চামচ করে 2 বেলা খাবান। আশা করি এক সপ্তাহের ভিতরে আপনার বাচ্চার হাতে পায়ের যে পানি গোটা ওঠে সেটা ভালো হয়ে যাবে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।